আমাদের স্পষ্ট কথা, তারা যদি রাজা দাহিরের ভূমিকায় যায়, আমরা মুহাম্মদ বিন কাসিমের ভূমিকায় যাব ইনশাআল্লাহ। তারা যদি গৌর গোবিন্দর মতো মুসলমানকে জবাই করে তারা যদি আস্ফালন করতে চায়, আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তরবারি নিয়ে তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আমরা মুসলমান, আমরা কোনো মৃত্যুকে ভয় পাই না। তাদের যে ইসকনের যে সভাপতি, তার বিরুদ্ধে যে অভিযোগ আনছে, সেটা আমরা মুখে উচ্চারণ করতে পারবো না এখানে। তারা যেভাবে নারীদেরকে ভালোবাসে, মদকে ভালোবাসে, তার চেয়েও বেশি মুসলমানরা শাহাদাতের মৃত্যুকে ভালোবাসে। এজন্য আমাদেরকে কিন্তু মুসলমান সচেতন থাকতে হবে। সব কিছু এই যে ভারতের হুমকি ধুমকি, বাংলাদেশ দখল করবে, এটা করবে, সেটা করবে, এটা আমরা কেয়ার করি না। তবে একেবারে সব কিছু উড়িয়েও দেওয়া যাবে না, আমাদের প্রস্তুতি রাখতে হবে। কারণ 1450 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভারতবর্ষের একটা যুদ্ধের ভবিষ্যৎবাণী দিয়েছেন। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতানে তাগজুল হিন্দ, ইসাবাতানে ঈসা ইবনে মারইয়াম। দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিবেন। একটা দল হলো হযরত ঈসা আলাইহিস সালামের সাথে যারা যুদ্ধ করবে, আর একটা দল যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে। যে যুদ্ধটা হবে ধর্মীয় যুদ্ধ, যে যুদ্ধের একদিকে থাকবে মুসলমান আর একদিক থাকবে মুশরিক। একদিকে থাকবে তারা যারা গরুর পবিত্র দুধ পান করে, আর একদিকে থাকবে তারা যারা গরুর মুত পান করে। ইনশাআল্লাহ আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, সেই যুদ্ধে চূড়ান্তভাবেই মুসলমানরা বিজয়ী হবে। এজন্য কোনো বিষয়ে উড়িয়ে দেওয়া যাবে না, ভবিষ্যৎবাণী আছে। এজন্যই মাঝে মাঝে 25 সালে দখল করবে, 41 সালে দখল করবে, বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য মনে করেছে। এজন্য আমাদেরকে তেমন প্রস্তুতি নিতে হবে।